আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rio Bird চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে জানাই সবাইকে স্বাগতম। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও খুব সহজেই পেয়ে যান। যারা আমাদের থেকে পাখি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর, ঢাকা এবং ঢাকার বাইরেও ডেলিভারি করে থাকি, সেই ক্ষেত্রে ফুল পেমেন্ট আগে দিতে হবে, আর ঢাকার মধ্যে হলে এসে দেখে নিতে পারবেন। আর এই ডিটেলসগুলো আগে বলার কারণ হচ্ছে অনেকেই পুরো ভিডিওটা দেখেন না, আগে থাকতেই কল দিয়ে বলেন যে ভাই যদি পাখি হাতে পাই তারপরে পেমেন্ট করি সেক্ষেত্রে হবে না। তাদেরকে বলবো যে ভাই যদি বিশ্বাসই না থাকে সেক্ষেত্রে আপনি লোকেশনে এসে দেখে নিয়ে যান, কোনো পেমেন্ট আগে করতে হবে না। তো আর বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিটা দেখতেছেন এটা হচ্ছে একটা পার ব্লু অফলাইন লাভবার্ড। সামান্য পরিমাণ মিস মার্কিং আছে, গালি একটু একটু কালো, এই জন্য মিস মার্কিং বলা হয়। আর এই পাখিটা হচ্ছে একটা মেল পাখি, ওর ডিএনএ করা, ডিএনএর কার্ড নাই, অবশ্য ডিএনএ সফট কপি আছে। বয়স হচ্ছে এক থেকে দেড় বছর। যদি কেউ এই পাখিটা নিতে চান এই পাখিটার দাম চাওয়া হচ্ছে সাড়ে ছয় হাজার। আর আমাদের কাছে একটা পেয়ার ইংলিশ বাজরিগার ছিল আর কিছু জেপি বাজিগার ছিল, ভিডিও করার আগেই সোল্ড আউট হয়ে গেছে। আপনাদেরকে দেখানোর সাথে অল্প একটু ভিডিও নেওয়া। এখানে রয়েছে একটা পেয়ার ইয়েলো সাইডেড conure, ডিএনএ করা দুইটা পাখিরই, বয়স তিন বছর প্লাস, ডিম বাচ্চা করা। আর এই পাখিটার দুইটাই ডিএনএ কার্ড আছে। যদি কেউ এই পেয়ারটা নিতে চান সেক্ষেত্রে দাম চাওয়া হচ্ছে সাড়ে সাত হাজার টাকা, আলোচনা সাপেক্ষে রয়েছে। স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার cockateel পাখি রয়েছে, লুটিনো cockateel, বয়স দেড় বছর। এর আগেও ডিম বাচ্চা করছে, মাশাআল্লাহ এখন রেস্টে আছে। যদি কেউ নিতে চান ডিম বাচ্চা করানোর জন্য নিতে পারেন এই পেয়ারটা। আর এই পেয়ারটার দাম পড়বে পাঁচ হাজার ফিক্সড প্রাইস। পাখির সাইজের দিক থেকে বলতে গেলে মাশাআল্লাহ খুব বড় পাখি। আর এখানে রয়েছে অনেকগুলো ব্লু conure নিউ অ্যাডাল্ট পাখি। যারা আমাদের থেকে নিউ অ্যাডাল্ট পাখিগুলো নিতে চান, এর আগের ভিডিওতে দাম বলাই আছে, নয় হাজার টাকা পেয়ার দাম বলা হয়েছিল। এই পাখিগুলো কিন্তু ডিএনএ নাই, তিনটাই পেয়ার আছে নিউ অ্যাডাল্ট। আর আমাদের কাছে ব্রিডিং পেয়ার আছে ডিএনএ সহকারে, ভিডিওর সাথে থাকুন। এখানেও একটা পেয়ার ইয়েলো সাইডেড conure আছে, মেল পাখির ডিএনএ আছে, ফিমেল পাখিটার নাই। এই পেয়ারটার দামও সাড়ে সাত হাজার টাকা পড়বে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিটা দেখতেছেন এখানে একটা ক্রিম ফেস ভিপাইট cockateel রয়েছে। আর এই পাখিটার বয়স দুই বছর, ফিমেল একটা পাখি। আর কোকাটেলের মধ্যে কিন্তু ভিপাইট, ক্রিম ফেস এগুলোর মধ্যে ফিমেল খুবই কম পাওয়া যায়, মেল অ্যাভেলেবেল পাওয়া যায়, ফিমেল পাওয়া যায় না। যদি কেউ এই পাখিটা নিতে চান এই পাখিটার দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার হাইপার পাইনাপেল conure রয়েছে। আর এই পাখিগুলোর বয়স তিন বছর প্লাস, ডিএনএ কার্ড আছে। আর এই পাখিগুলো এর আগেও ডিম বাচ্চা করা, যেহেতু পাখিগুলো অনেক উড়াউড়ি করতেছে আমি নিচের ভিডিও নিতে পারি নাই, যদি কেউ পার্সোনালিভাবে চায় ওইভাবে দেওয়া যাবে। এই পেয়ারটার দাম পড়বে সাড়ে আট হাজার টাকা, আলোচনা সাপেক্ষে রয়েছে। ভিউয়ার্স, এখানে তিন পিস ব্লু conure রয়েছে, এক পিস মেল এবং একটা পেয়ার। সিঙ্গেল মেলটা হচ্ছে টার্কিউস ব্লু conure, ওটা ডিএনএ করা কিন্তু ডিএনএ কার্ড নাই। এবং পিছনে একটা পেয়ার রয়েছে। এখানে তিনটা পাখি রানিং। এখানে প্রত্যেকটা পাখির বয়সই তিন বছর, আড়াই বছরের নিচে না। যদি কেউ সিঙ্গেল মেলটা নেন সেক্ষেত্রে দাম চাওয়া হচ্ছে সাড়ে পাঁচ হাজার, আর যদি জোড়া নেন সেক্ষেত্রে দাম পড়বে দশ হাজার টাকা ফিক্সড প্রাইস। পেয়ারটা হচ্ছে ডিএনএ করা পিডিএফ।
স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার cockateel রয়েছে। মেল পাখিটা হচ্ছে হোয়াইট ফেস এবং ফিমেল পাখিটা হচ্ছে জন্না পাল। এই পাখিটা রানিং পেয়ার, বয়স আড়াই থেকে তিন বছর বয়স। আর সাইজের থেকে বলতে গেলে মাশাআল্লাহ খুব বড় পাখি, এগুলো অনেক আগের হল্যান্ডের পাখি। যদি কেউ এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটার দাম পড়বে চার হাজার পাঁচশো ফিক্সড প্রাইস। স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার গ্রিন ফিশার লাভবার্ড রয়েছে। এই পেয়ারটার বয়স দেড় বছর, ডিম বাচ্চা করা এটাও। যদি কেউ এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটার দাম সাড়ে চার হাজার চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে রয়েছে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার cockateel পাখি রয়েছে, অ্যালবিনো cockateel. এই পেয়ারটার বয়স দুই বছর, রানিং পেয়ার, সম্পূর্ণ ফ্রেশ পাখি। যদি কেউ এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে সাড়ে নয় হাজার, আলোচনা সাপেক্ষে রয়েছে। ভিউয়ার্স, এখানে আরও একটা পেয়ার ব্লু conure আছে। এই পাখিটা ফুললি মুডে আছে, ডিএনএ করা পাখি। দেখতেই পারতেছেন একটা একটা কীভাবে ফিট করতেছে। এর আগেও এই পাখিগুলো ডিম বাচ্চা করছে, আবারও মুডে আছে। যদি কেউ নিতে চান এই পেয়ারটা নিতে পারেন, আমি বক্স দিয়ে রাখছি। আর এই পেয়ারটা অনেক দিন যাবৎ মেটিং করতেছে, যেহেতু জায়গা ছিল না এই জন্য আমি বক্স দিই নাই, রিসেন্টলি বক্স দেওয়া হয়েছে। যদি কেউ এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটাও নিতে পারেন, এই পেয়ারটার দামও দশ হাজার পড়বে ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে আরও একটা পেয়ার cockateel পাখি রয়েছে, অ্যালবিনো পাইট cockateel. আর এই পাখিগুলো এর আগেও ডিম বাচ্চা করছে। আর পাখির সাইজ কোয়ালিটির দিক থেকে যদি বলি মাশাআল্লাহ অনেক বড় পাখি, এগুলো অনেক আগেই আমার কালেক্ট করা ছিল। এই পেয়ারটার দাম পড়বে সাড়ে চার হাজার, এটাও ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, এখানে একটা পেয়ার লাভবার্ড রয়েছে, পার ব্লু লাভবার্ড। ভায়োলেট অফলাইনটা হচ্ছে ফিমেল, সামান্য পরিমাণ মাস্কিং আছে, এবং কিমিনো পাইটটা হচ্ছে মেল। এই পেয়ারটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। যদি কেউ এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে সাড়ে আট হাজার। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার ক্রিমসন বেলি conure রয়েছে। ফিমেল পাখিটা হচ্ছে রেড ডমিনোস। এর আগেও এই পেয়ারটা ডিম বাচ্চা করছে, অলরেডি আবার বক্সে আছে ডিম দেওয়ার জন্য ফিমেলটা। পেয়ারটা হচ্ছে ডিএনএ করা, আমি আপনাদেরকে ফিমেলটা দেখাইতেছি। এই যে ফিমেল পাখিটা ডিম দেওয়ার জন্য বসে আছে, আশা করি খুব দ্রুত রেজাল্ট পাওয়া যাবে। আর পাখিটাকে আমি বেশি একটা ডিস্টার্ব করতে চাই না, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই পাখিটার দাম চাওয়া হচ্ছে আঠাইশ হাজার। যেহেতু ফিমেল পাখিটা রেড ডমিনোস, উপরে লাল আছে নিচেও লাল আছে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার পার ব্লু লাভবার্ড রয়েছে। এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম যে পাখিটা ডিমে লোডে আছে, এই পাখিটা একটা ডিম দিয়েও দিছে, ওর পেটে আরও ডিম আছে। যদি কেউ এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটা নিতে পারেন। ভায়োলেট পাখিটা হচ্ছে মেল এবং টার্কিউজ ব্লুটা হচ্ছে ফিমেল, দুইটাই পার ব্লু। এই পাখিগুলো কিন্তু এর আগে অনেকবার ডিম বাচ্চা করছে। যদি এই পেয়ারটা নিতে চান কেউ এই পেয়ারটার দাম পড়বে সাড়ে নয় হাজার। ভিউয়ার্স, এখানে একটা পেয়ার পাইট cockateel রয়েছে, রানিং পেয়ার। এই পাখিটাও ডিম বাচ্চা করা, অলরেডি আবার ডিমে লোডে আছে, আমি বক্স দিয়ে দিছি। আশা করা যায় খুব দ্রুত রেজাল্ট পাওয়া যাবে।
যদি কেউ এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে সাড়ে চার হাজার, আলোচনা সাপেক্ষে রয়েছে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার অ্যালবিনো হেভি ভিপাইট রয়েছে। আর অ্যালবিনো হেভি ভিপাইট বলতে মিস মার্ক থাকে ভিপাইটের মধ্যে, ওইটাকে বলে অ্যালবিনো হেভি ভিপাইট। এই পেয়ারটা এর আগেও ডিম বাচ্চা করছে, অলরেডি আবারও দুইটা বেবি নিয়ে বসে আছে। যদি কেউ এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে দশ হাজার, ফিক্সড প্রাইস। বেবি দুইটা বড় হয়ে গেছে, বেবিগুলো সরাই দিলে আবারও ওরা ডিম দিয়ে দিবে, আমি এই জন্য সরাই নেই। বেবি দুইটা বের করে হ্যান্ড ফিডও করা যাবে। আর যদি কেউ বেবি দুইটা নিতে চান, সেক্ষেত্রে বেবি দুইটাও দেওয়া যাবে টেমের জন্য। আর আমাদের উপরে এই পাখির জোড়াটাও সোল্ড আউট হয়ে গেছে, রিসেন্টলি নিয়ে যাবে এক ভাই এসে। স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার লাভবার্ড রয়েছে। লুটিনো ফিশার স্প্লিট অফলাইনটা হচ্ছে ফিমেল এবং পেস্টাল ডেকিনো অফলাইনটা হচ্ছে মেল। এই পেয়ারটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। যদি কেউ এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে ষোলো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে রয়েছে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাইকে জানাই আল্লাহ হাফেজ।